আমি লুজার। আমার সামনে থেকে গেলে কেন?
এরকম এক্সপিরিয়েন্স ছিল, যেহেতু প্রথম অপর্ণা সেন এবং অঞ্জন দত্ত এক ফ্রেমে একসঙ্গে এত বছর পর, একটু শেয়ার করো।
দেখো, এটা আমি একটু আগেই বললাম, এটা আমার কাছে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা অভিজ্ঞতা। আমি যে কটা ছবি এখনো বানিয়েছি, এই অবধি বানিয়েছি এই পর্যন্ত, এবং আগামীতেও যা যা এই মুহূর্তে যা যা অন্যান্য যা যা বানাচ্ছি বা আগামীতেও যা যা বানাবো, আমার মনে হয় তার থেকে এই ছবিটি একদম একটা ভিন্ন অভিজ্ঞতা হয়ে থাকবে। তার কারণ হচ্ছে এরম একটা বিষয় নিয়ে আমার মনে হয় না আমি আগেও কাজ করিনি, আর আমার মনে হয় না যে আমি আগামীতেও খুব রোজ রোজ এরকম একটা বিষয় নিয়ে কাজ করা যায়। তার কারণ এরকম দুজন অভিনেতাও পাওয়া যায় না, আর এরকম একটা বিষয়ও বারবার হয়তো আমি সুযোগ পাবো না এরকম একটা বিষয় নিয়ে কাজ করতে। বাট করার এক্সপিরিয়েন্সটা, মানে এক্স্যাক্ট কাজটা চলার সময় তো নানা রকম অভিজ্ঞতা হয়, আমাদের প্রচণ্ড ব্যস্ত থাকতে হয় কাজটা সময়ের মধ্যে শেষ করার জন্যে। যেটা মানে আমি ওনাদের দুজনের কাছ থেকে প্রত্যেক মুহূর্তে, সেটা একদম ছবি শুট করার আগের সময়টাতে যে সময় আমরা ওয়ার্কশপ করছিলাম সেই সময় থেকে নিয়ে শুরু করে শুটিং চলাকালীন আমি প্রতি মুহূর্তে ওদের দুজনের কাছ থেকে অনেক কিছু খুঁটিনাটি শিখেছি, অভিনেতা হিসেবে অনেক কিছু শিখেছি, যেটা হয়তো বলতে বলতে রাত কাবার হয়ে যাবে, কাজে সেই ডিটেলে যাব না। তবে ওরা দুজন যেভাবে, আমি যেটা ধরতে চেয়েছিলাম পর্দায়, যে দুজন 50 বছর অতিক্রান্ত করা একটি দম্পতি, তাদের নুয়ান্সেসগুলো, তাদের নিটিগ্রিটিসগুলো যেগুলো চিত্রনাট্যে ছিল না, সেইগুলো যেভাবে ওরা নিজেরা বার করেছে, নিজেদের অভিজ্ঞতা এবং নিজেরা ফিল্ম মেকার হওয়ার দরুন, মানে ফিল্ম মেকার তো বটেই, মানে প্রথিতযশা ফিল্ম মেকার হওয়ার দরুন আর কি, সেইটা আমার মনে হয় আমাকে ভীষণভাবে ঋদ্ধ করেছে, সমৃদ্ধ করেছে এবং ভীষণভাবে সাহায্য করেছে আমাকে in the whole process of the film making. আরেকটা কথা বলে এই তোমার প্রশ্নটার আমি উত্তরটা শেষ করতে চাই, সেটা হচ্ছে যখন এই ছবিটি করার সিদ্ধান্ত হয়, মানে SVF হইচই স্টুডিওস, তাদেরকে আমি পিচ করি এবং ওরা বলেন যে হ্যাঁ এই ছবিটা করবো আমরা। একটা সিদ্ধান্ত আমরা নিয়ে নিয়েছিলাম যে এই দুজন যদি না করে ছবিটি, তাহলে এই ছবিটি আমরা করবো না। That was decided. কেননা এটা খারাপ ভালোর প্রশ্ন না, মানে এনাদের বয়সী আরো অভিনেতা অভিনেত্রী আছেন কি নেই সেই প্রশ্ন, সেটা প্রশ্নই নয় এখানে। এই দুটো চরিত্রের জন্য এই দুজন মানুষের সঙ্গে এই ছবিটি আমরা করতে চেয়েছিলাম। সো এটা মানে ইনডিসপেন্সেবল বা ইররিপ্লেসেবল ছিলেন এরা দুজন, এটা আমি বলে রাখতে চাই এখানে।
আচ্ছা, কর্মজীবনে তিনজনেই অভিনয় করেছেন, পরিচালনাও করেছেন, তো সেখানে ইনপুটসগুলো কি সব ক্ষেত্রেই আরো ইজি হয়ে যায়, যে একটু ডিসকাশন থাকে সবার মধ্যে, একটা সবার মধ্যে আদান প্রদানটা আলাদাভাবে আসে, যেটা একজন শুধু অভিনেতা হলে আর পরিচালনার মধ্যে থাকে না?
অঞ্জনদা বলতে চাও?
আমার হয়তো, আমি শিওর নই এটা, বাট হয়তো একটা সুবিধা হয় যদি ভালো অভিনেতারা যখন ডিরেক্ট করে তখন ভালো অভিনয়টা করা সহজ হয়ে যায়। মানে গুড অ্যাক্টর যদি একজন ডিরেক্টর হয়, নন অ্যাক্টার্স বা অ্যাক্টিং করে না এরকম লোক খুব বিরাট মাপের সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, ছিল, আছে, থাকবে। তারা নন অ্যাক্টার্স, অ্যাক্টিংটা আরেকজনকে দিয়ে করাচ্ছে। কিন্তু অ্যাক্টার্স, খারাপ অ্যাক্টার ভালো ছবি করতে পারে আমার মনে হয় না, মানে এটা বিশ্বাস করি না। ভালো অ্যাক্টাররাই যখন ডিরেক্ট করে, সো সেখানে একটা সুবিধে হয় যে মানে একটা এক্সট্রা এনার্জি আসে। মানে তার মানে অপর্ণা সেন যখন ছবি করছেন, আমি তো করছি না, আমি তো তখন অভিনেতা, তখন কি কোনো এনার্জি ছিল না? নিশ্চয়ই ছিল। পরম যখন অভিনয় করছে আমার সঙ্গে, পরম তো ডিরেক্ট করেনি, তখন আমি ডিরেক্ট করছি, তখন কি পরমের সেই এনার্জিটা ছিল না? কিন্তু আমি বলবো যে এটা থেকেও, মানে এই প্রশ্নটা থেকেও যেটা আমার কাছে ক্লোজ টু the প্রশ্ন বাট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যখন লাইক মাইন্ডেড লোক, মানে যে ধরনের অভিনয় আমার ভালো লাগে সেই ধরনের অভিনয় অপর্ণা সেনের ভালো লাগে, সেই ধরনের অভিনেতাই পরম, এই যখন এই মিলগুলো থাকে, যে ছবিগুলো আমাদের ভালো লাগে, মানে যে ধরনের গান আমাদের ধরুন ভালো লাগে, যে ধরনের গল্প পড়, এই মিলগুলো থাকলে এনার্জিটা বেশি হয়, মানে অনেক বেশি কনস্ট্রাকটিভ একটা এনার্জি আসে আর কি। যদি মিল না থাকে, যে আমি যে ধরনের অভিনয় করি, যে ধারা থেকে যে অভিনয়ের ধারায় বিশ্বাস করি, অপর্ণা সেনও সেই অভিনয়ের ধারায় বিশ্বাস করে, যদি না করতো তাহলে একটা প্রবলেম তৈরি হয়। সেই প্রবলেমটা ওভারকাম অনেক সময় করতে হয়েছে আমাকে, কম কম করতে হয়েছে। মানে আমি তো খুব বেশি সিনেমা অভিনয় করিনি, ধরুন 45 ইয়ার্স হলো, আমি কত 25-26-এর ছবিতে অভিনয় করেছি, খুব কম। কিন্তু তার মধ্যে দু একজন এসছে যাদের সঙ্গে আমার কাজ করতে অসুবিধা হয়েছে, কারণ তারা একটা অন্য ধারা থেকে এসছে, তারা হয়তো আমাকে অন্য কিছু করাতে চাইছে যেটা হয়তো আমার অসুবিধা হচ্ছে করতে, বা আমি সেটাকে অভিনয় মনে করছি না, সেটাকে অতি অভিনয় মনে করছি। কিন্তু I am grateful that এখানে বাকি দুজন যারা রয়েছে তারা দুজনেই আ সার্টেন কাইন্ড অফ সিনেমাতে বিশ্বাস করেন এবং সার্টেন কাইন্ড অফ একটা ধরনের অভিনয় বিশ্বাস করেন, যেটা একটা অন্য এনার্জি আনে। অপর্ণা সেন যেরকম মানে শুটিংয়ের আগে, অনেক আগে যখন আমরা ওয়ার্কশপ করতে বসেছি, অনেক কিছু স্ক্রিপ্ট নিয়ে অনেক কিছু সাজেস্ট করেছেন, অনেক কিছু বলেছেন, আমাকেও বলেছেন, পরমব্রতকেও বলেছেন। সেটা শুধু একজন অভিনেত্রী হলে হওয়া অভিনেতা হলে হওয়া মুশকিল হয়, সেটা সেই এক্সপিরিয়েন্স থেকে সে বলেছে। এবং ফ্লোরেও পরম আমাকে এক্স্যাক্টলি খুব ক্লিয়ারলি বলতে পেরেছে, because he is very clear ও কি চায়। যেহেতু অভিনয় করে, আমি কিরম অভিনয় করি জানে, অপর্ণা সেন কিরম অভিনয় করে জানে, তো হি ওয়াজ ভেরি ক্লিয়ারলি বলতে পেরেছে। তার থেকে একটা সার্টেন এনার্জি, একটা সার্টেন একটা কি বলবো, একটা মিনিংফুল একটা কিছু বেরোয়, মানে ঝামেলা অশান্তিটা কমে আর এনার্জিটাই ফ্লো করে বলে আমার মনে হয়।
আর আরেকটা কথা এখানে বলি, এই ছবিটার চিত্রনাট্যটা শেষ অবধি যে চেহারাটা পেয়েছিল, যেটা আমরা শুট করেছি আর কি ফাইনালি, আমি যখন প্রথম নিয়ে যাই রিনাদি এবং অঞ্জনদার কাছে এই ছবির চিত্রনাট্যটি, তখন এটা কিন্তু সেই চেহারায় ছিল না। এটা কিন্তু মানে এদের দুজনের, এবং এক্ষেত্রে আমি রিনাদির কথা বিশেষ করে বলবো যে এদের নিরলস ইনপুটসের জন্যে যে চেহারাটা ফাইনালি চিত্রনাট্যটা পেয়েছে সেটার জন্যে কিন্তু সেখানেই আরো প্রমাণ হয় যে মানে একজন শুধু যদি একজন অভিনেতার কাছে নিয়ে যেতাম তিনিও নিশ্চয়ই কিছু না কিছু ইনপুট দিতেন, বাট ওভারঅল একটা হোলিস্টিক একটা মানে কি বলবো, মানে সিনেমার লোক হিসেবে ইনপুটগুলো আরো ফুলফিলিং বা আরো এনরিচিং হয়।
আচ্ছা, নেক্সট প্রশ্ন নেওয়ার আগে আমরা একবার একটু ক্লাবে একজন মেম্বার আছেন, he has a question.
Pulpit বা পালপিট থেকে আমরা প্রিচ করছি না, আমরা কিছু কাউকে মানে আন্ডারলাইন করে কোনো মেসেজ দিচ্ছি না, কিন্তু বার্তাটা যেটা আছে সেটা উঠে আসছে অর্গ্যানিক্যালি ছবিটার মধ্যে থেকে। সেটা কিন্তু একটা মানবিক বার্তা, সেটা ভালোবাসার কথা, সেটা বিশ্বাস অবিশ্বাসের কথা, সেটা এই দম্পতির জীবনে একটা রাতের কথা, যে রাতটা সত্যের মুখোমুখি হওয়ার রাত, যে রাতটা একটা নাইট অফ রেকনিং বলা যায়। অনেক না বলা কথা তারা বলছে, সেটা বললে ভালো হতো, শেষ পর্যন্ত ভালো হলো কি হলো না সেটা ছবিটা দেখলে বুঝতে পারবেন, বা ছবিটা দেখলে নাও বুঝতে পারেন, কারণ ছবিটার পরও ছবি চলতে থাকে, কারণ মানুষের ভাবনা, দর্শকের ভাবনা ছবির পরেও তো চলতে থাকে। তো এই বলা বা না বলাগুলো শেষ পর্যন্ত যে বলল তার একটা ভেতর থেকে একটা রিলিফ হলো যে আমি বলে দিলাম সত্যি কথাটা, কিন্তু যে শুনলো তার কি রিয়াকশন হলো, তাতে কি তারা আরো কাছাকাছি এলো না এলো না, নাকি সেইটা সারা জীবন তাকে হন্ট করবে? এই সব প্রশ্নগুলো ছবির শেষে রয়ে যাবে। সুতরাং আমার মনে হয় এই ছবিটা যেটা গুণ, সেটা হচ্ছে এই ছবিটা শেষ হওয়ার পরও ছবিটা দর্শকের মনে চলতে থাকবে।
এটা বিরাট সফলতা আমি মনে করি যে একটা ছবি দেখার পরে।
অঞ্জন না করলে আমি ছবিটা করতাম না।
এটা ঘটনা।
কি করবো আমি?
তার কারণটা হচ্ছে যে এই যে বললাম না যে ছবিটাকে একেবারে কাঁধে করে দুজন অ্যাক্টরে নিয়ে যেতে হবে, কারণ পরিচালক তো আছেনই, চিত্রনাট্য তো রয়েইছে, এবং কলাকুশলীরাও সবাই রয়েছেন, মিউজিক ডিরেক্টর, যারা আর্ট ডিরেক্টর, ক্যামেরাম্যান সবাই রয়েছেন।
ক্যামেরা কি করবো, বন্ধ করে দেবো? আমাকে তো প্যান করতে হবে যে যখন বলবো।
কিন্তু পর্দার সামনে যারা এই অনুভূতিগুলোকে প্রকাশ করছেন তারা কিন্তু অভিনেতা, এবং একজনের অভিনয় আরেকজনের অভিনয়কে একটা সাপোর্ট দেবে, যেটাকে ইংরেজিতে বলে প্লেয়িং অফ ইচ আদার, সেটা না করতে পারলে কিন্তু এটা হতো না। সবচেয়ে বড় কথা, এই ছবিটা আমি ইতিপূর্বে যা ছবি করেছি সেই ছবি থেকে একেবারে আলাদা। আমি একটা অসুস্থ মানুষ, প্রথমেই আমার একটা ভীষণ কঠিন বাস্তব সত্যের মুখোমুখি হতে হয়েছিল যে এই ছবিটাতে আমাকে খুব খারাপ দেখাবে। আর অনেক দিন ধরে বাণিজ্যিক ছবিতে অভিনয় করলে একটা সামান্য একটা ভ্যানিটি গোছের একটা তৈরি হয়, মানে একটু মুশকিল সেটাকে একেবারে ঝেড়ে ফেলা, মানে এত খারাপ দেখাবে আমাকে। কিন্তু সেটা প্রথম শর্ত, সেটা আমাকে মেনে নিতে হয়েছিল, আমাকে খুব খারাপ দেখাবে, ঠিক আছে দেখাবে, কিন্তু দেখা, কিন্তু অভিনয়টা যাতে অন্তত ভালো হয় সেটা তো আমি চাইবো। সেটা কিন্তু আমার সঙ্গে যাকে আমি বিশ্বাস করতে পারি, যার অভিনয়ের ধারার প্রতি আমার সম্পূর্ণ আস্থা আছে, যার অভিনয় ধারা আমার সঙ্গে মেলে, যেটা আমি আগেও বলেছি যে যখন সংলাপ বলা হয় এই ছবিটাতে, মানে আগে থেকে মুখস্থ করা, এটা আমার ডায়ালগ, এটা আমি জানতাম, এটা আমি বলছি, এটা যেন না হয়, মানে তার মধ্যে যেন একটা ইমিডিয়েসি থাকে, তার মধ্যে যেন মনে হয় যে এই মাত্র আমি এই কথাটা ভেবে আমি বললাম, সেটা বোঝা গেল যে আমি ভাবলাম। সুতরাং যেসব পজ আসে স্বাভাবিকভাবে, যেসব কথা হয়তো দুবার বলা হয় স্বাভাবিকভাবে, স্বতঃস্ফূর্তভাবে সেটা হতে হবে, এবং সেটা অত্যন্ত দক্ষ, অত্যন্ত ইন্টেলিজেন্ট এবং সেন্সিটিভ সহ অভিনেতা না হলে এটা করা যায় না। সুতরাং আমি সত্যি বলছি, অঞ্জন না থাকলে আমি ওকে বলতাম যে তোর গল্পটা খুব সুন্দর, কিন্তু আমি করবো না রে।
না, ইনফ্যাক্ট রিনাদি সেটা বলেও আমি শুরুতেই বললাম না যে এরা দুজন যদি না করতেন তাহলে ছবিটা হতো না, because আমি জানতাম রিনাদি আমাকে প্রথম দিনই বলেছিলেন সেটা অঞ্জন করছে তো, হ্যাঁ, এবং সত্যি সত্যি আমি অঞ্জন দাকে ছাড়া ছবিটা করতে পারতাম না, রিনাদিকে ছাড়া ছবিটা করতে পারতাম না।
ওকে।